আমার স্বামীকে প্রাণে মেরে দেওয়ার ধমকি দিয়েছে।
পাপ্পু সিং এবং শেখ জাফর দুজন মিলে প্রত্যেক মাসে এক দেড় লাখ টাকা আমার থেকে জোর করে নিয়ে যায়।
হুম। হুম। আচ্ছা।
আমার সঙ্গে ব্রিজের তলায় দেখা হওয়ার পর বলছে না দিলে মেরে হাত পা ভেঙে দেবো এবং মার্ডার করে দেবো যদি না দেওয়া হয়।
হুম।
ডানকুনি সাইডিং-এ তোলা তোলার ও তোলা দিতে অস্বীকার করায় প্রাণে মারার হুমকির অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। পাপ্পু সিং ও শেখ জাফর আলী এই দুই ব্যক্তির বিরুদ্ধে এমনই অভিযোগ আনলেন ডানকুনি সাইডিং এর এক লেবার কন্ট্রাক্টর শেখ নজির আলী। তার অভিযোগ, দীর্ঘ এক বছর ধরে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা দিতে বাধ্য করছিল পাপ্পু সিং ও শেখ জাফর আলী। ফলে টান পড়ছিল লেবারদের প্রাপ্য অর্থে। চলতি মাসে সেই অর্থ দিতে অস্বীকার করায় হাত পা ভেঙে দেওয়ার হুমকি থেকে শুরু করে প্রাণে মারার হুমকি দেওয়া হয় ওই ব্যক্তিকে। প্রাণনাশের হুমকিতে আতঙ্কিত লেবার কন্ট্রাক্টর শেখ নাজির আলী ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী। অবশেষে পুলিশের কাছে অভিযোগ নিয়ে দ্বারস্থ হন তারা। যদিও এই বিষয়ে কোনো রূপ প্রত্যুত্তর মেলেনি দুই অভিযুক্ত পাপ্পু সিং ও শেখ জাফর আলীর পক্ষ থেকে।
দীর্ঘ এক বছর ধরে আমি এখানে লেবার কন্ট্রাক্টরি করি সাধারণ।
হুম। হুম।
পাপ্পু সিং এবং শেখ জাফর দুজন মিলে প্রত্যেক মাসে এক দেড় লাখ টাকা আমার থেকে জোর করে নিয়ে যায়।
হুম। হুম। আচ্ছা।
নিয়ে যায় দীর্ঘ এক বছর প্রায় হয়ে গেল। এই মাসে আমি বলেছি যে আমি আর দিতে পারছি না, আমি দেবো না। এই কারণে উনি ওনার দুজন রাত্রে কালকে আমার সঙ্গে ব্রিজের তলায় দেখা হওয়ার পর বলছে না দিলে মেরে হাত পা ভেঙে দেবো এবং মার্ডার করে দেবো যদি না দেওয়া হয়।
হুম। জানে মারার হুমকি দিচ্ছে।
জানে মারা হুমকি দিচ্ছে।
এটা কবে ঘটেছে?
কালকে কালকে রাত্রির ওই নটা সাড়ে নটার দিকে।
কালকে ঘটেছে। আচ্ছা, আপনি সাইডিনে কি টেন্ডার নিয়েছেন?
হ্যাঁ, আমি লেবার কন্ট্রাক্টর টেন্ডার নিয়ে কাজ করি।
আচ্ছা, কোন জায়গা ওটা?
ডানকুনি railway yard siding.
Side.
আমি আছি ধরুন না দু হাজার তেরো থেকে। না, আরও আছে আমার সাথে আরও নজন আছে। এক দেড় বছরেরও বেশি হয়ে গেল।
আচ্ছা, ওরা কি কোনো মানে পার্টির লোক কিংবা কোনো দপ্তরের লোক যে টাকাটা কি পারপাসে দাও ওদের?
ও চমকে ধমকে নিয়ে যায় আমাদের।
এক বছর ধরে চমকে ধমকে নিচ্ছে।
হুম, নিয়ে যায়।
আচ্ছা, থানায় এফআইআর করেছো যেই জানে মারার হুমকি দিয়েছে?
না, এখনও করিনি, দেখি সেরম হলে এফআইআর করতে হবে।
হুম।
আচ্ছা, কি চাইছো তুমি?
আমি চাইছি না আর যেন কোনো টাকা পয়সা দিতে হয়, আমি লেবার পেমেন্ট করতে পারছি না, সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা
কারণ তোলা যাকে বলে জোর করে নিতে, নাহলে এখানে কাজ করতে দেবো না। পাপ্পু সিং এবং শেখ জাফর আলী,
আচ্ছা, এদের বাড়ি?
একজনের বাড়ি হচ্ছে হাউজিং আবাসনে থাকে, আর একজন হচ্ছে মনোহরপুর শেখপাড়া কাঠগোলায় থাকে।
আচ্ছা
আমি চাই আমার স্বামী সুরক্ষিত থাকুক। আমার দেখতে তো পাচ্ছে না আমার এরকম পরিস্থিতি, যাতে আমার স্বামী ভালো থাকে, এটাই চাই।
আচ্ছা, আর কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আমার স্বামীকে প্রাণে মেরে দেওয়ার ধমকি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বলছি কার কাছে কাজ করো তোমরা?
বেশি বল।
নাজির ভাইয়ের কাছে।
আহ, কাজ কেমন হচ্ছে এখন?
কাজ আগের মতন হচ্ছে না, এরপরে পেমেন্ট ঠিক মতন দিচ্ছে না। এই আমাদের কাজও বেশি একটা হচ্ছে না, পেমেন্ট দিচ্ছে না, কি হচ্ছে তারাই জানে, কারণ আমরা বলতে পারতেছি না।
আচ্ছা, আগে পেমেন্ট ঠিকঠাক দিত?
হ্যাঁ, আগে পেমেন্ট ঠিক মতন হয়েছে, এখন পেমেন্ট সেরকম আর হচ্ছে না। জিজ্ঞাসা করছি, সে বলছে যে পেমেন্ট আগের মতন দিচ্ছে না, টাকা পয়সা আর কারা তুলে নিয়ে যাচ্ছে, তারা জোর জবরদস্তি করে নিয়ে নিচ্ছে, টাকা পয়সা তারা দিচ্ছে না, এই জন্যই তো পেমেন্ট দিতে পারছে না।
হুম। আচ্ছা, নাজির ভাইয়ের কাছ থেকে জোর জবরদস্তি টাকা, নাজির ভাইয়ের কাছে পেমেন্ট ঠিকঠাক দেয়?
নাজির ভাইয়ের কাছে কাজ করে, পেমেন্ট ঠিক মতন পাচ্ছি না।
আচ্ছা, কেন পেমেন্ট ঠিকঠাক পাচ্ছেন না?
এখন কোথার থেকে কি দেখি কি টাকা পয়সা চোট খেয়ে যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না।
আচ্ছা
পেমেন্ট ঠিক মতন পাচ্ছি না, কাজের জন্যে টাকার জন্য লোক লিভারে হাউকাউ হাউকাউ করছে, সময় মতন টাকা পয়সা দিতে পারছি না,
আচ্ছা, আগে ঠিকঠাক পেতেন?
সমস্যা হচ্ছে এটা। আগে ঠিকঠাক পেতাম, এখন ঠিকঠাক পাচ্ছি না।